আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমন্বয়সাধনে সক্ষমতা বিষয়ের 5 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। তো 1 নম্বর প্রশ্ন দেখো, নিচের বাক্যটি পড়ে যুক্ত বর্ণগুলি খুঁজে বের করে লেখো, যে কোনো চারটি। গুপ্তিপাড়ার বিশ্বম্ভর বাবু পালকি চড়ে চলেছেন সপ্তগ্রাম, ফাল্গুন মাস, এখনও খুব ঠান্ডা। তো এখানে যুক্ত বর্ণগুলি হচ্ছে, দেখো প্রথমে দেখতে পাচ্ছি আমরা গুপ্তি, ঠিক আছে, তো গুপ্তি লিখে দেবো। এরপর আছে দেখো 2 নম্বর যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বিশ্বম্ভর, তো এখানে আমরা বিশ্বম্ভর লিখে দেবো। এরপর দেখো দেখতে পাচ্ছি যে সপ্তগ্রাম এখানে দেখতে পাচ্ছি, এবং এরপর আছে ফাল্গুন, এখানে আরও একটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ঠান্ডা। এবার দেখো 2 নম্বর প্রশ্ন বলেছে match column A with column B, A কলামের সঙ্গে বি কলাম মেলাতে বলেছে। তো ক্যামেল মানে হচ্ছে উট, উট থেকে কী হয়ে যাবে হাম্প, হাম্প হয়ে যাবে মানে হচ্ছে কুঁজ, ঠিক আছে। লায়ন সিংহ থেকে কী হয়ে যাবে মেন মানে কেশর। এলিফ্যান্ট মানে হাতি, হাতি থেকে হয়ে যাবে ট্রাঙ্ক মানে সুর। টাইগার মানে বাঘ, বাঘ থেকে হয়ে যাবে স্ট্রিপস মানে ডোরা কাটা দাগ। 3 নম্বর প্রশ্ন বলে দেখো fill in the blanks with am is oblique are, অর্থাৎ বি ভার্ব দিয়ে এখানে শূন্যস্থান পূরণ করতে বলেছে। তো প্রথম উত্তর হবে this is my house, এ হয় আমার ঘর, এবং বি এর উত্তর হবে Ram and Rahim are students, Ram এবং রহিম হয় ছাত্র। 4 নম্বর প্রশ্ন বলে দেখো ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরাজিতে ট্রান্সলেট করতে বলেছে। মা কি রান্না করেন, প্রথমে আছে মা কি রান্না করেন, উত্তর হবে ডাস মাদার কুক। বি আছে মা কি রান্না করেন না, উত্তর হবে ডাস মাদার not cook. এখন আমরা চলে আসবো 5 নম্বর প্রশ্নে। 5 নম্বর প্রশ্ন বলে দেখো write 4 or 5 sentences on our national flag, অর্থাৎ আমাদের জাতীয় পতাকা সম্পর্কে 4টি বা 5টি বাক্য লিখতে বলেছে। দেখো উত্তর হবে our national flag has 3 colours, আমাদের জাতীয় পতাকার 3টি রং আছে। The saffron colour is at the top, অর্থাৎ গেরুয়া রং সবার উপরে থাকে। White is in the middle, সাদা রং থাকে মধ্যেখানে। Green is at the bottom, সবুজ রং থাকে সবার নিচে। There is a Ashoka Chakra in the centre, in the centre, ঠিক আছে। সেন্টার বানানটা হচ্ছে এখানে দেখা যাচ্ছে না, CENTER centre, ঠিক আছে, সেন্টার অর্থাৎ অশোক চক্র মধ্যেখানে থাকে একটি অশোক চক্র। 6 নম্বর প্রশ্ন বলেছে দেখো বড় থেকে ছোট সাজাও। তো প্রথমে বড় থেকে ছোট সাজাতে গেলে কী করতে হয়, সব থেকে বড় সংখ্যাটি প্রথমে বসাতে হয় এবং শেষে সব থেকে ছোট সংখ্যাটি বসাতে হয়। তো এখানে উত্তর হবে দেখো 88, এরপর হয়ে যাবে 77, এরপর হয়ে যাবে 50, এরপর 48 এবং শেষে হয়ে যাবে 40। তো এই ছিল আমাদের 5 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।